দালালদের চক্র এড়াতে অভিভাবকদের জন্য সতর্কবার্তা ডাক্তার শাফকাত ওয়াহিদ চৌধুরী, পাবনা মানসিক হাসপাতাল। তানজিল হাসানের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ফারহানা খাতুনের প্রতিবেদনে। দেশের একমাত্র বিশেষায়িত মানসিক রোগের সেবা প্রদানকারী প্রতিষ্ঠান পাবনা মানসিক হাসপাতাল। দালালদের দৌরাত্ম্য, চিকিৎসক সহ জনবল সংকট, পুরনো অবকাঠামোর স্বাস্থ্য সেবার সংকট সহ নানান রকম সমস্যায় জর্জরিত পাবনা মানসিক হাসপাতাল। উনিশশো সাতান্ন সালে একশো এগারো একর জমির উপর প্রতিষ্ঠিত হয় এই প্রতিষ্ঠানটি। ষাট শয্যা নিয়ে সেবার কার্যক্রম শুরু করা এই প্রতিষ্ঠানটি এখন পাঁচশো শয্যায় উন্নীত, কিন্তু উন্নত হয়নি চিকিৎসা কার্যক্রম। মাত্র বারো জন ডাক্তার, দুইজন বিশেষজ্ঞ ডাক্তার, দুইশো চল্লিশ জন নার্স ও চল্লিশ জন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়ে ঢিমে তেতলায় চলছে চিকিৎসা কার্যক্রম। হাসপাতালে ছয়শো তেতাল্লিশটি পদে ফাঁকা রয়েছে একশো বিরাশিটি পদ। চিকিৎসক সহ প্রশাসনিক অবকাঠামোর এই সংকটের সুযোগ নিয়ে স্থানীয় দালালরা চালিয়ে যাচ্ছে তাদের ধান্দাবাজির পায়তারা। পুরাতন জরাজীর্ণ ভবনে চলছে বহির্বিভাগের আসা রোগীদের চিকিৎসা কার্যক্রম। সেখানেও লেগে আছে দালালদের হিড়িক। মানসিক হাসপাতালের প্রধান ফটক থেকে শুরু করে হাসপাতালের সর্বত্র তাদের আনাগোনা। দূরবর্তী জেলা থেকে আসা রোগীদের পুঁজি করে চলছে তাদের ধান্দাবাজি। কোনো নিয়ম না মেনে সহজে হাসপাতালে রোগীর ভর্তির সুযোগ দেওয়ার কথা বলে রোগীর অভিভাবকদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে টাকা, আবার কখনো পাঠিয়ে দিচ্ছে মানসিক হাসপাতালের আশেপাশে গড়ে ওঠা মেন্টাল ক্লিনিকে। এতে করে পর্যুদস্ত হচ্ছেন রোগী এবং রোগীর অভিভাবকরা। ক্ষুণ্ণ হচ্ছে মানসিক হাসপাতালের সেবা কার্যক্রমের সুনাম। এ যেন এক অভিভাবকহীন প্রতিষ্ঠান। স্থানীয় এসব দালালদের ঠেকাতে নেই কোনো কঠোর পদক্ষেপ। দিন দিন এই দৌরাত্ম্য বেড়ে দালালের আখড়ায় পরিণত হয়েছে পাবনা মানসিক হাসপাতাল। দালালদের দৌরাত্ম্য রোধে ডক্টর শাফকাত ওয়াহিদ বলেন, এক্ষেত্রে রোগীর অভিভাবকদের সচেতনতাই সবচেয়ে জরুরি। তারা যেন কোনোভাবেই দালালদের শরণাপন্ন না হন এবং হাসপাতালের নিয়ম মেনে রোগী ভর্তি করান।
মানসিক হাসপাতাল পাবনাকে নিয়ে সরকারের যে মহাপরিকল্পনা আছে তাতে এই হাসপাতালের শয্যার সংখ্যা প্রায় দ্বিগুণ করা হবে এবং আরও ভবন তৈরি হবে। এখানে ডাক্তার এবং নার্সদের প্রশিক্ষণেরও ব্যবস্থা থাকবে, উচ্চতর প্রশিক্ষণ মানসিক স্বাস্থ্যের উপরে। এছাড়া এই হাসপাতালের আবার রোগীদের আবাসন ব্যবস্থাও কিছুটা উন্নত হবে, চিকিৎসার যন্ত্রপাতি আরও উন্নত আসবে এবং আরও বেশি কর্মী অর্থাৎ ডাক্তার, নার্স সহ অন্যান্য যত মানসিক রোগ সংক্রান্ত কর্মী আছে তাদেরও তাদেরও নিয়োগ দেওয়া হবে। আশা করা যায় নতুন প্রকল্প বাস্তবায়ন হলে মানসিক হাসপাতালের চিকিৎসা সেবা আরও উন্নত হবে। এই হাসপাতালের সমস্যার মধ্যে একটা হচ্ছে দালালদের সমস্যা। তো এই দালাল সমস্যা, যেহেতু দালালরা সবাই হচ্ছে স্থানীয় অধিবাসী এবং তারা এটা তাদেরকে নির্মূল করাটা হয়তো কঠিন হতে পারে। তো এই দালাল সমস্যার সমাধানের জন্য আমরা নিয়মিত প্রশাসনের সাথে আলাপ করছি। পুলিশ এবং জেলা প্রশাসক উভয়কেই নিয়মিত জানানো হয় এবং তারা মাঝে মাঝে অভিযান পরিচালনা করে দালালদের গ্রেফতার করেন। আর আমি মনে করি যে রুগী এবং রুগীর অভিভাবকরা এই হাসপাতাল ভর্তির জন্য এসে সরাসরি যেন হাসপাতালেই যোগাযোগ করে, কোনো দালালের সাথে কোনোভাবেই যেন যোগাযোগ না করে। তা হাসপাতালে ভর্তি করা হয় সিরিয়ালি, মানে যে প্রথম আসে তাকে সিরিয়াল দিয়ে সেইভাবে পরবর্তী ব্যক্তিদের ধারাবাহিকভাবে ভর্তি করা হয় এবং হাসপাতালের সিট শয্যা খালি থাকা সাপেক্ষে ভর্তি করা হয়। এখানে শয্যা খালি না থাকলে কোনো রোগীকে ভর্তি করা হয় না, অন্যান্য হাসপাতালে যেভাবে করা হয়।